হরে কৃষ্ণ, নমস্কার বন্ধুরা, Radharanir Rannaghor আপনাদের সবাইকে স্বাগত। আমি আবারও চলে আসলাম একটি নতুন রেসিপি নিয়ে। আমি আজকে বানাবো আলু কুলচা। দেখুন আমি কিভাবে বানাই। তো আলু কুলচাটা বানানোর জন্য আমি এখানে ছশো গ্রাম ময়দা নিয়েছি। এখন আন্দাজ মতন লবণ দিয়ে দেব। আর দু চামচ চিনি নিয়েছি, দিয়ে দেবো। চিনিটা আর লবণটা একটু মিশিয়ে নিই। এখন দিয়ে দেবো এর মধ্যে একটু সাদা তেল। বেশি দেবেন না, বেশি দিলে আবার খাস্তা হয়ে যাবে, নরম ভাবটা হবে না। ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন এর মধ্যে আমি একশো গ্রাম দই একটু ফেটিয়ে নিয়েছিলাম, দিয়ে দেবো। দিয়ে দেবো বেকিং সোডা এক চামচ। একটু দইয়ের সঙ্গে মিশিয়ে নেব বেকিং সোডাটা। হালকা হালকা জল দিয়ে মেখে নেব। অল্প অল্প জল দেবো আর মাখবো, বেশি করে জল দিতে যাবেন না, নইলে পাতলা হয়ে যাবে। আমার এখানে অনেকটা ময়দা, তো আমি একটু মেখে তারপরে দেখাচ্ছি। দেখুন ময়দাটা আমার মাখা হয়ে গেছে। এই যে ঠিক এরকম করে মাখবেন, একটু নরম, এই যে বেশি শক্ত না, বেশি নরমও না। এখন আমরা এটা রেস্টে রেখে দেবো আধ ঘন্টা। আমি একটু হালকা উপর দিয়ে তেল মাখিয়ে রেখে দিচ্ছি। ময়দাটা আমরা মেখে আধ ঘন্টার জন্য রেস্টে রেখে দিয়েছি। এখন পুরটা আমরা তৈরি করে নেব। আমি কয়েকটা আলু সেদ্ধ করে নিয়েছি। এখন আমার কাছে আলু মেশার আছে, এটা দিয়ে আমি একটু মেশ করে নেব। আমার গ্রেট করা হয়ে গেছে। এখন আমি এর মধ্যে আন্দাজ মতন লবণ দিয়ে দেব। আর এখানে আমি গরম মশলা, লঙ্কা গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, জিরা গুঁড়ো, ধনে পাতা আর লঙ্কা কুচি, এগুলো সব এখানে দিয়ে দেব। দিয়ে একটু আলুটা মাখিয়ে নেব। আলুটা আমার মাখা হয়ে গেছে। এখন আমি একটু ঢেকে রেখে দেব। চলে আসলাম আধ ঘন্টা পর।
ডোটা আমি আর একটু মেখে নেব। একটু মেখে নিয়েছি। এখন এখান থেকে লেচি কেটে নেব। লেচিগুলো আমি একটু গোল করে নেব। লেচিগুলো আমি গোল করে নিয়েছি। এখন একটা ভিজা রুমাল দিয়ে আমি একটু ঢেকে রাখবো তিন চার মিনিট। আমি চলে আসলাম চার মিনিট পর। এখন আমার এদিকে একটু ছোট জায়গা, তো আমি একটু গামলায় তুলে নিচ্ছি। আমি আবার এটা দিয়ে ঢেকে রাখবো। আর ওইখান থেকে একটা নিয়ে নিয়েছি লেচি, এখন আমি বানিয়ে দেখাবো। একটু গোল করে নিলাম ভালো করে। তারপরে এই যে এইভাবে এই সাইডগুলো একটু পাতলা করে নেবেন, এই সাইডগুলো, কেন মুড়লে আবার মোটা হয়ে যাবে। এখন আমি যে আলুর পুরটা বানিয়ে রেখেছিলাম, এখন এই মাঝখানে বসিয়ে দেব পুরটা দিয়ে, এই যে ভালো করে মুড়ে দেব। দিয়ে এই যে সমান করে আমি একটা থালায় তুলে রাখলাম। আমি আবার একটা নিয়ে নিলাম। আবারও পুরটা দিয়ে দেব, দিয়ে মুড়ে নেব। আর থালায় তুলে রাখলাম। আমি একেবারে সবগুলো পুর ভরে নেব। দেখুন সবগুলো ডোয়ের ভিতরে আমার আলুর পুরটা ভরা হয়ে গেছে। এখন এখান থেকে আমি একটা করে নেব আর বেলবো, আবার ডেকে রেখে দেব। আমি একটু ময়দার গুঁড়ো নিয়ে নিয়েছি, একটু চেপে চেপে কুচলাটা একটু লম্বাই থাকে, একটু লম্বা করে বেলে নেব, বেশি লম্বা হয়ে গেছে। একটা বেলা হয়ে গেছে। এর মধ্যে আমি একটু নিই ধনে পাতা কুচি, একটু আমার কাছে লাল তিল ছিল দিয়ে দেব। একটা আমার বেলা হয়ে গেছে, সাইডে রেখে দিচ্ছি। আর একটা তুলে আমি বেলে দেখিয়ে দিচ্ছি। একটু ধনে পাতা কুচি আবারও দিয়ে দিলাম, একটু তিল, দুটো হয়ে গেল। এইভাবেই আমি সবগুলো বেলে নেব। কুলচাগুলো ভাজার জন্য আমি এখানে একটা ফ্রাই প্যান বসে দিয়েছি। এখন এর মধ্যে আমি একটু জল দিয়ে দেব, আঁচটা কমিয়ে দেব। একটা কুলচা দিয়ে দিলাম, দিয়ে ঢেকে দিলাম। দুই মিনিট আমি ঢেকে রেখেছিলাম, এখন উল্টে দেব। আমার কাছে ব্রাশ নেই, আমি একটুখানি নতুন কাপড় নিয়েছি, একটু হালকা তেলটা মাখিয়ে দেব।
আমার একটা কুলচা হয়ে গেছে, তুলে দিলাম। ফ্রাই প্যানটাকে পরিষ্কার করে আমি আবার একটা দিয়ে দিচ্ছি। প্রথমে জল দিয়ে দিলাম, এই যে আবার একটা দিয়ে দিলাম। আমি আবার উল্টে দিচ্ছি। একটু তেল দিয়ে দিচ্ছি। এটাও আমার হয়ে গেছে। দেখুন আমার কুলচাগুলো ভাজা হয়ে গেছে, কত সুন্দর নরম হয়েছে। দেখুন, এই যে আপনারাও বাড়িতে এইভাবে বানিয়ে খেয়ে জানাবেন কেমন হয়েছে। ভালো লাগলে পাশে থাকবেন। দেখা হবে অন্য একটি ভিডিও।